দর্শক আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমি ঈদের নামাজ পড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি গাড়ি করে। তো রাস্তায় তেমন খুব বেশি একটা জ্যাম নেই, আশা করি খুবই অল্প সময়ের মধ্যে পৌঁছে যাব। আর প্রবাসে যে ঈদের যে বিষয়গুলো একটু ডিফারেন্ট, আপনারা সবাই জানেন, একা একা ঈদ করতে হয়। তো চেষ্টা করতেছি আপনাদের সাথে ছোটোখাটো একটা ভিডিও শেয়ার করার জন্য অনেকদিন পরে। তো যথারীতি আলহামদুলিল্লাহ মসজিদে চলে আসলাম এবং নামাজ পড়ে ফেললাম। আসলে নামাজের সময় তো ভিডিও করা সম্ভব না, নামাজের পরের অবস্থানটা আমি দেখাচ্ছি। তো সুবিশাল একটি মসজিদ, এখানে সারা পৃথিবীর যত মুসলিমরা আছে, এরিজোনাতে যারা যারা আছেন অনেকেই এই নামাজে অংশগ্রহণ করেছেন। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর এবং ভালোভাবে আমরা নামাজ আদায় করতে পেরেছি। নামাজ আদায়ের পরে আসলে আমরা বাইরে সবাই অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বিভিন্ন দেশের এখানে মানুষজনকে দেখা যাচ্ছে এবং এখানে আমরা যারা বাঙালি ভাই বোনেরা আছি সবাই বিভিন্ন ছবি তুলতেছিলাম। আর আমি আসলে দেখতে দেখতেছিলাম আসলে এখানে কোন কোন দেশের মানুষদের বেশি দেখা যায়, আসলে এখানে মুসলিমের সংখ্যা কতটুকু। তো আলহামদুলিল্লাহ এরিজোনা শহরে আমার ধারণা ছিল যে মুসলিম অনেক কম, আলহামদুলিল্লাহ এখানে অনেক বেশি মুসলিম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদটা, এটাতে মূলত তিনটা জামাত হয় সকাল থেকে, আটটায়, নয়টায় এবং দশটার পরে খুব সম্ভবত আরেকটা। তার মানে মুসলমানের সংখ্যা আলহামদুলিল্লাহ ডে বাই ডে বেড়েই যাচ্ছে দেশ এবং প্রবাসে সব জায়গাতেই। তো যেই মসজিদটা দেখতে পাচ্ছেন এটাতে মূলত জুমা থেকে শুরু করে যত ইসলামিক যত প্রোগ্রামগুলো হয় সবগুলো হয়ে থাকে। সুবিশাল একটি মসজিদ। আমার মসজিদটার পরিবেশ সবকিছু খুবই ভালো লাগছে। আর আমার চ্যানেলে যে প্রবাসী ভাইয়েরা আছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের ঈদ আসলে কেমন কাটলো, কারণ পরিবারকে ছাড়া ঈদ কাটানো আসলে খুবই কষ্টের একটি বিষয়। যেমন আমি আজকে থেকে আরো দু বছর আগে বাংলাদেশে ছিলাম, এখন প্রবাসী হয়ে গেছি। তো প্রবাসী ভাইয়েরা যারা ছিলেন তাদের বিষয়টা এখন আমি খুব কাছ থেকে ফিল করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন একটা দেশের বাইরে একটা ফ্যামিলি, তারা খুব সুন্দরভাবে ছবি তুলতেছে, ঈদ উদযাপন করতেছে। আসলে নামাজ পড়তে আসলে অনেক ভালো লাগে, দেশের বাইরে সবাই যখন মুসলমান বাইরে একসাথে নামাজ পড়ে খুবই ভালো লাগে। তো এই ছিল আজকে আমাদের ছোটখাটো আমার ছোটখাটো একটা ভিডিও ঈদ উপলক্ষে। তো আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ঈদ।